নির্মাতা আদনান আল রাজীবের সঙ্গে অভিনেত্রী মেহজাবিনের প্রেম ও বিয়ের গুজব অনেকবারই রটেছে। ব্যক্তিগত বিষয়টি নিয়ে অবশ্য দুজনের কেউই কথা বলতে চান না। বিষয়টি নিয়ে প্রশ্ন করলে দুজনেরই মুখে কুলুপ আঁটেন, এড়িয়ে যেতেন সম্পর্কের বিষয়টি। তবে তারা যে একে অপরের আবিষ্ট তা মুখে না বললেও ঠিকই বুঝেছেন অনুরাগীরা। এবার পাওয়া গেল নতুন এক খবর। মেহজাবিন ও রাজীবের সম্পর্কের আনুষ্ঠানিক ঘোষণা আসছে আগামী তেইশ ফেব্রুয়ারি ঢাকার অদূরের এক রিসোর্টে হচ্ছে তাদের গায়ে হলুদ। এই জায়গায় চব্বিশ ফেব্রুয়ারি হবে বিয়ের আনুষ্ঠানিকতাও। এখন সে আয়োজনেরই দাওয়াত কার্যক্রম চলছে বলেই সূত্রটি জানিয়েছেন। তবে বিষয়ে অভিনেত্রীর সঙ্গে যোগাযোগ করা হলে কোনো সাড়া মেলেনি। দুই হাজার উনিশ সালে রাজীবের সঙ্গে ঢাকার একটি বিপণী বিতানে মেহজাবিনের হাত ধরাধরি করে হাঁটার একটি ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়। তখন থেকেই তাদের মধ্যে যে সম্পর্ক রয়েছে তা সরাসরি প্রকাশ্যে আসে। দুই হাজার নয় সালে একটি রিয়েলিটি শোয়ের প্রতিযোগিতার মাধ্যমে মিডিয়াতে পা রাখেন মেহজাবিন। নাটকের গণ্ডি পেরিয়েই মেহজাবিন এখন ওটিটি ও সিনেমায় নিয়মিত অভিনয় করে আসছেন। গেল মাসে মুক্তি পেয়েছে তার সিনেমা প্রিয় মালতী। এছাড়া ভালোবাসা দিবস উপলক্ষে আগামীকালই মুক্তি পাবে তার নতুন ওয়েব ফিল্ম নীল সুখ। অন্যদিকে আদনান আর রাজীব দেশের জনপ্রিয় বিজ্ঞাপন নির্মাতাদের মধ্যে অন্যতম।